হ্যালো গাইস, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমরা বিমের রড বাঁধা নিয়ে কিছু আলাপ করব। ছাদে বিমের রড বাঁধার কাজ চলতেছে এবং বিমের রড বাঁধার কাজগুলো যেভাবে আপনি পর্যবেক্ষণ করবেন বা দেখবেন, প্রথমেই বলে নিই, যখন আমরা এই বিমের রড সাজাবো এর আগে কলমের ভিতরে রিং দিয়ে নিতে হবে, দুইটা বা তিনটা এক্সট্রা রিং ঢুকাতে হবে, যেটা বিম ফালানোর পরে কলমের যে জায়গাটা, কলমের জায়গার ভিতরে বেঁধে দেওয়া যায়। এরপরে আমরা মেইন রড সাজাবো। মেইন রড সাজানো হলে আমরা কোথায় ল্যাপিং ফালাবো এটা আমাদের ড্রয়িংয়ে দেওয়া আছে। আমরা ড্রয়িং মনে হয় আমরা ল্যাপিং ফালাবো। এই ল্যাপিংটা বটম রডে কোথায় হবে আর মিডল মিডলে কোথায় হবে, টপ রডে কোথায় হবে। এখানে আমাদের টপ টপ লেয়ারের ল্যাপিংটা হবে মিডলে আর বটমটা হবে এল বাই ফোরের ভিতরে। এরপরে আমরা রড সাজাবো। রড সাজানোর আগে যেটা আমাদের এই করতে হবে, আমাদের বিমের কোথায় মাঠাম দেখা মাঠাম দেখানো আছে, মাটামগুলো আমরা দিব, মাটাম কত সেই জিনিসগুলো দিব। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদের এইখানে কলমের এই যে জায়গাটা, যেখান থেকে কলমের ভিতর থেকে বিমের রডটা বের হয়, তো একটা জিনিস খেয়াল করেন, যেটা হলো আমাদের এই যে পাশে যে রডগুলো, এই রিংগুলো, এই রিংগুলো কিন্তু ছোট, অর্থাৎ এখান থেকে এই জায়গাটা রিং ছোট, আস্তে আস্তে বড় হয়ে এই স্বাভাবিক অবস্থায় আসছে। এখানে যদি আমরা দেখি আমাদের রিংগুলো আছে দুশো সত্তর, এখানে আছে তিনশো, অর্থাৎ এখান থেকে এখানে তিরিশ মিলি শর্ট করা হয়েছে যাতে এই কোনাগুলো ফাঁক না থাকে, কোনাগুলো রডের সাথে সুন্দরভাবে মিলে যায়। এরপরে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদের একটা ডিস্টেন্স পর্যন্ত, অর্থাৎ এল বাই ফোর পর্যন্ত আমাদের এই যে রিংগুলা, রিংয়ের স্পেসিংগুলা কম থাকে। এখানে মাপগুলো আছে একশো মিলিমিটার, অর্থাৎ রডের সেন্টার থেকে সেন্টার একশো মিলিমিটার, অর্থাৎ এল বাই ফোর পর্যন্ত আমাদের রিংয়ের স্পেসিং হলো একশো মিলিমিটার এবং এল বাই ফোরের পরে এল বাই এইট যে জায়গাটা, অর্থাৎ ওই মাথায় এল বাই ফোর, এই মাথায় এল বাই ফোর, এই দুইটা হলো একশো মিলিমিটার। বাকি যে জায়গাটার মধ্যে এটা হলো একশো পঞ্চাশ মিলিমিটার ডিস্টেন্সে রিংগুলো হবে। এবং ড্রয়িং অনুযায়ী top layer rod, bottom layer rod আমরা সাজাবো। এবং যেখানে আমাদের দুই লেয়ার রড অর্থাৎ এক্সট্রা টপ এবং টপের সাথে আমাদের এখানে আমরা পঁচিশ মিলি সেপারেটর ব্যবহার করব। আমাদের সবগুলো বিমই একইভাবে করা, যে প্রথমে হলো একশো মিলিমিটার ডিস্টেন্স রিংয়ের, আর পরে হলো একশো। আর কিছু বিম আছে যেগুলো এখান থেকে আসে কন্টিনিউ হবে না, অর্থাৎ এই বিমের উপর রেস্ট হবে। এই বিমের রেস্ট হলে বটম লেয়ার নিচে নেমে যাবে, টপ লেয়ারের রডগুলো আমরা বাড়তি রেখে দিব। অর্থাৎ এটা ডেভেলপমেন্ট লেন্থ অথবা ইনস্ট্রাকশন দেওয়া অনুযায়ী ল্যাপিং লেন্থও দিতে পারি, ল্যাপিং লেন্থ তিন ফিট, আমরা তিন ফিট দিতে পারি। এগুলো দিয়ে পরে বেঁধে দিব। প্রতিটা রিং রডের সাথে বাঁধতে হবে, যেহেতু আমাদের এখানে কিছু রিং এখনো বাঁধা বাকি আছে। প্রতিটা রিং বাদ দিতে হবে, হাত দিয়ে বাঁধতে হবে। রিং, এই যে রিং ইনক্লাইন্ড আছে, অর্থাৎ এই রিং ইনক্লাইন থাকবে না, এটা সোজা হয়ে যাবে, এটা সোজা করতে হবে। এটা বিম ফালানোর সময় দেখা যায় কিছু রিং ইনক্লাইন্ড হয়ে যায়, এগুলো পরবর্তীতে আবার ঠিক করতে হবে। মূল কথা হলো রডের যে ড্রয়িং আছে, ড্রয়িং অনুযায়ী যে রড দেওয়া আছে সেই অনুযায়ী সব রডগুলো বাঁধতে হবে এবং চেক করে পরবর্তীতে বিম ডাউন দিতে হবে। তো বন্ধুরা, আজকে পর্যন্তই বিম নিয়ে সাধারণ আলোচনা। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। ভালো থাকবেন সবাই।